জানাচ্ছি। তবে বিয়ারের ওপরে, ও স্যার বিয়ারে কত নিল এক্সট্রা? এ বিয়ার কত নিল এক্সট্রা? এক্সট্রা কত নিচ্ছে বিয়ারে?
বিয়ারে আড়াইশো টাকা করে।
ও উপরে হচ্ছে আমাদের বসার লোকগুলো সব বসে আছে, আমাদের সাথে যারা এসেছিল। আর এই যে তোমরা চাইলে এখানে আরামসে একদম পাটা ঝুলিয়ে বসতে পারো। এই হচ্ছে আমার ব্রেকফাস্ট কমপ্লিমেন্টারি। এখানে তিন রকমের তুমি অপশান পাবে, একটা হচ্ছে এই ম্যাগি আর একটা বাটার টোস্ট। ওই সত্যি কথা বলতে আমরা রিসর্টে যা খেয়েছি সেই রিসর্টের খাবারের থেকে এটা দশ গুণে বেটার ভালো। কি বললা বাবু? অনেক ভালো। গুড মর্নিং এভরিওয়ান, আজকে দ্বিতীয় দিন, তো সকাল হয়ে গেছে আর একটুখানি বেলা করেই উঠলাম, ঘড়িতে বাজে সাড়ে আটটা। আর এখন আমরা এখান থেকে রেডি হব, রেডি হয়ে চেষ্টা করবো এখান থেকে কোথাও একটু বেরোনোর। সবার আগে তো বিচে যাবো, একটু খাওয়া দাওয়া করবো, আর ডাব তো অবশ্যই খেতে হবে। তার আগে একটুখানি ফ্রেশ হয়ে নেবো। আর তোমাদের বলে দিই, এখানে কিন্তু কমপ্লিমেন্টারি কয়েকটা জিনিস দিয়েছে, তার মধ্যে হচ্ছে এই যে ব্রাশ, কমপ্লিমেন্টারি ব্রাশ দুটো দুটো করে দেবে, কেন যেহেতু ডবল বেড, প্লাস একটা চিরুনি থাকবে। সব কিন্তু একদম নতুন, এমন নয় যে ইউজড, সবই নতুন। আর প্লাস দুখানা টাওয়েল থাকে, তো অনেক জায়গায় টাওয়েল একটা দেয়, বাট এরা কিন্তু দুটো টাওয়েল দিচ্ছে, আর খুব ভালো। তো আমি এখন বাথরুমে যাবো, ফ্রেশ হবো, আর বাথরুম টাথরুম মোটামুটি গরম জল, এসি একদম ঝাক্কাস আছে। তো রেডি হয়ে নিই, রেডি হয়ে বাইরে তারপর আরও অনেক কিছু তোমাদেরকে জানাবো যেটা আমরা কালকে রাতে জানতে পেরেছি। এবার হোটেলের ব্যাপারে তোমাদের আমি কিছু ভালো আর খারাপ মানে প্রোজ আর কনস বলে দিই। যে হোটেলটাতে কালকে রাত থেকে মানে মোটামুটি কালকে থেকে আজকে চব্বিশ ঘন্টা আমাদের হয়ে গেল একটু বেশি। তো এই চব্বিশ ঘন্টায় আমার যেগুলো পার্সোনালি খুব ভালো লেগেছে সেটা হচ্ছে এই হোটেলের অ্যাম্বিয়েন্সটা। তার কারণ আমরা রাতের বেলা ঠিক এইখানে পার্টি করেছিলাম, মানে সবাই প্রায় রাত্রির একটা দেড়টা অবধি বসেছিলাম, সবাই মানে কেউ কেউ ড্রিঙ্ক করেছে, কেউ করেনি, বাট আমার তো ওই যে দোলনাটা ভীষণ পছন্দ হয়েছিল। তো এখানে মোটামুটি যে রাত হয়ে গেছে, বন্ধ করে দিচ্ছি সব, আপনারা ঢুকে যান, এরকম কোনো ব্যাপার নেই। তবে মেন গেট কিন্তু সাড়ে দশটার সময় বন্ধ হয়ে যাবে। তোমাদের যদি খাওয়ার দরকার থাকে বাইরে থেকে, তাহলে তোমাদের খেয়ে সাড়ে দশটার মধ্যে ঢুকে পড়তে হবে। আর একটা জিনিস, আমরা রাতের বেলা এখানকার যারা স্টাফ আছে সত্যি তারা ভীষণ হেল্পফুল। তার কারণ আমরা তাদের প্রচুর ডিস্টার্ব, মানে কি মিনিটে মিনিটে জল লাগবে, এটা লাগবে, যদিও এটা এদের কাজ। আমরা রাত্রির একটার সময়ও বলেছি যে আমাদের একটু জল লাগবে, একটু জল দিয়ে যান। তারপর এখানে নিয়ম অনুযায়ী এদের মোটামুটি বারোটা নাগাদ এই লাইটগুলো বন্ধ করে দেয়, যেগুলো বাইরের লাইট, মাঠের এই যে সামনে জায়গাগুলো, তো এইগুলো বন্ধ করে দিয়েছিল। তারপর আমরা বললাম যে দাদা আরেকবার একটু চালাম না, আমরা খানিকক্ষণ বসবো, তারপর কিন্তু তারা চালিয়ে দিয়েছিল। তো আমার এটা সত্যি খুবই ভালো লেগেছে। এখানের সবকটা হোটেলেই মোটামুটি বেশ ভালো হোটেল, মানে রিসর্টগুলো, কিন্তু তার মধ্যে থেকেও এই যে রিসর্টটা পার্টিকুলারলি আমি জানতে পেরেছিলাম কালকে রাতে যখন এখানে যে মাসাজ করতে এসেছিলেন সেই দাদার কাছে, যে দাদা বলছিল যে এই যে রিসর্টটা এখানে প্রায় সব থেকে পুরনো রিসর্টগুলোর মধ্যে একটা মন্দারমণিতে, এই কারণে বলা হয় এই পুরো মন্দারমণিতে সব থেকে বাজেট ফ্রেন্ডলি রিসর্ট হচ্ছে এটা, যেখানে দেড় হাজার টাকা থেকে শুরু করে তিন হাজার টাকা অবধি, সাড়ে তিন হাজার অবধিও রুম অ্যাভেলেবেল আছে, পাওয়া যায়। তবে সেটা তোমাদেরকে একটু দরদাম করে নিতে হবে। অনেক অনেকে আসলে একটুখানি ডিসকাউন্ট দেয়, যেমন আমরাও পেয়েছি, কেন আমরা একসাথে সাতটা রুম বুক করেছিলাম। মানে আমার কাছে এগুলো ভালো লেগেছে এই দিকগুলো। আর যদি বলি যে এই হোটেলের যেই দিকটা আমার পার্সোনালি খারাপ লেগেছে একটাই, সেটা হচ্ছে এখানকার খাওয়ার কোয়ালিটি। মানে আমরা এখানে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার মোটামুটি সবই করেছি। সত্যি কথা বলতে এদের খাওয়ার কোয়ালিটি খুব একটা আহামরি লাগলো না। বাট এটা আমি তখন বুঝতে পেরেছি যখন আমরা কালকে রাতে বাইরে থেকে চিকেনটা রান্না করে এনেছিলাম। ওই যে বলেছিলাম, ওদের বলেছি ওরা রান্না করে দিয়েছে। তো ওই যে এদের এখানের চিকেনটা আর ওই বাইরে রান্না করা চিকেনের মধ্যে আমি পার্থক্য পেয়েছি বস, একদম। তো এই দিকটা যদি একটু করা যায় কম্প্রোমাইজ, কেন বাইরে সত্যি ভালো খাবার দাবার আছে, বড় হোটেল না হোক ছোটো ছোটো হোটেলগুলোতে, তো আমার বেশ ভালো লেগেছে। সব এখানে কিন্তু সকালবেলা একদম খেতে বসে গেছে। তো এই ব্রেকফাস্ট কারো কারো হয়েছে, কারো কারো হয়নি। ও স্যার বলছি এখানে ব্রেকফাস্টটা কি সকালে কমপ্লিমেন্টারি? একটা
আহ, হ্যাঁ, একটা কমপ্লিমেন্ট।
একটা
যে কদিন তুমি থাকবে সে কটা ব্রেকফাস্ট তোমার কমপ্লিমেন্ট।
ব্রেকফাস্টটা কমপ্লিমেন্টারি দেবে, বাদ বাকিগুলো কিনে নিতে হবে তো?
হ্যাঁ।
কমপ্লিমেন্টারি। আমরা কালকে মানে কালকেরটা আজকে নিলাম। আচ্ছা ঠিক আছে। এই হচ্ছে আমার ব্রেকফাস্ট কমপ্লিমেন্টারি। এখানে তিন রকমের তুমি অপশান পাবে, একটা হচ্ছে এই ম্যাগি আর একটা বাটার টোস্ট, ওই যে বাটার টোস্ট গুরুদেব নিয়েছে, আর আরেকটা হচ্ছে সেটা লুচি আর তরকারি। তো লুচি তরকারি আজকে কেউ নেয়নি, কালকে ম্যাক্সিমাম সবাই খেয়েছে। তো আমি বাটার টোস্ট নেইনি, এটাও নেইনি, আমার পছন্দের ম্যাগি। আপনি নেবেন লুচি তরকারি? এখনও দেয়নি, আসেনি। বেশ, আপনি গরম গরম খান, আমি তাহলে এটা দিয়ে গিয়ে এখন ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিই। আর এই হোটেলে কিন্তু একটা জিনিস বলে রাখি যে এখানে কিন্তু বাজেট ফ্রেন্ডলি, মানে বলবো রিসর্ট, বাট খাবার দাবার কোয়ালিটি অনুযায়ী কিন্তু দামটা সত্যি একটু বেশি। মানে একটা অমলেটের দাম এখানে পঞ্চাশ টাকা, তো বাদ বাকি বুঝতেই পারছো। তো সেই বুঝেই তোমরা আসবে। তাই আমি বলবো যে চেষ্টা করো, যদি খাওয়া দাওয়াটা মনে হয় তাহলে বাইরে খাওয়ার, আর যার মানে পসিবিলিটি বা সামর্থ্য আছে তারা তো অবশ্যই ভেতরে খেতেই পারো, সুন্দর জায়গা আছে ভেতরে বসার। সময় সকাল বারোটা, তো বস সব চেক আউট করে গেলাম, এভরিওয়ান হয়ে গেছে অনেক আগেই, তো ফাইনালি বেরিয়ে গেলাম।
হ্যালো এভরিওয়ান, আমরা হয়ে গেছে হয়ে গেছে
আর এখন এখান থেকে যাবো কোথায়?
এখান থেকে সোজা mandarmani market যাবো আমরা।
মার্কেট।
মার্কেটে একটু এনজয় করব, কেনাকাটা করব।
আর
তারপরে আমাদের গন্তব্য থাকবে কোলাঘাট, কোলাঘাটে খাওয়া দাওয়া করব।
বাঙালি হোটেল,
তারপরে গন্তব্যস্থল আমাদের বাড়ি।
বাড়ি। কৌশিকের বিয়ে পরেরটা।
কৌশিকদার বিয়ে, তাহলে পরের ট্রিটটা কি? কৌশিকদার বিয়ে তো, হ্যাঁ কৌশিকদার ট্রিট পরেরটা।
টাটা মন্দারমণি।
চলো সব মন্দারমনি, চলো সবাই একসাথে আবার হবে নেক্সট ইয়ার।
দে না আমার ছবিটা দে, আমাদের মুখটা এলো না তো, কি রে
পরের ট্রিটটা তোমার জন্য, ঠিক আছে? কৌশিকদার বিয়ে উপলক্ষে।
মুখটা এলো না, মুখটা তো
এই তো, আরে আপনার মুখ তো, আপনি সুন্দরী, আপনার মুখ ভালোই আসবে। চলো এবার বেরোলাম, একেবারে বাজারে গিয়ে আবার দেখি জয়েন করবো তোমাদের সাথে। তো হোটেল থেকে বেরিয়ে একদম চলে এসেছি মন্দারমনি বাজারে, কারণ এখানে প্রহ্লাদবাবুর কালকে চশমা ভেঙে গেছে, আমাদের একজনের জুতো ছিঁড়ে গেছে, তো সেগুলো এখানে একটুখানি কেনাকাটা করবো। আর মন্দারমনির বাজারের এখানে কিন্তু একটা সুন্দর একটা মন্দির আছে, তোমাদের সেটা আমি একটু পরে দেখিয়ে দিচ্ছি। তো চলো সবার আগে বাজারের মধ্যে ঢুকবো, ঢুকে একটুখানি দেখি কেনাকাটা করার কি আছে অনেকেরই, সেগুলো কিনে নিই। চল্লিশ, পঞ্চাশ, ষাট, এই ছোটোগুলো চল্লিশ, এগুলো ষাট টাকা। এই ছোটো ছোটো ডাবগুলো ষাট টাকা, বাপরে। এখানে কিন্তু তোমার মোটামুটি ধরো ডাব টাব এগুলো খেতে গেলে তোমার ভালোই দাম নিয়ে নেবে। এবার এই দোকানটাতেই জিজ্ঞেস করি, কাকা কত করে এই ডাব? এগুলো ষাট, আর এই বড়গুলো আশি। তো বুঝতেই পারছো মোটামুটি এরকমই দাম আছে কিন্তু এখানে ডাব টাবগুলোর। তো মোটামুটি এর থেকে বেশি কম বেশি তো তোমরা পাবে না, তোমাদেরকে এই দামেই কিন্তু কিনে খেতে হবে। তো দেখি এর মধ্যে থেকেই এক পিস বার করো।
খেয়েছি
তুই কখন খেলি, কখন বেরোলি?
আমি সকালবেলা যখন নিচে গেছিলাম তখন
ও
জল নেই।
জল নেই সেরকম, ঠিক আছে তাই চলবে। আমরা ছিলাম মন্দারমনির একদম মোহনার সাইডে, যেটা হচ্ছে ওই দিকটা করে, আর এটা হচ্ছে প্রপার মন্দারমনির বাজারের সাইডটা, মানে অ্যাকচুয়াল ভিড় এলাকাটা, যেটা তোমরা যারা অনেক দিন থেকে দীঘায় আসো তারা বুঝতে পারবে যে দীঘার আগেকার যেরকম ভিড় ছিল, মন্দারমনির এখনের অবস্থা হয়ে গেছে সেরকম ভিড়টা বেড়ে গেছে। তাই তোমরা যদি মনে করো যে একটু নিরিবিলি সময় কাটাতে চাও, তাহলে তোমাদেরকে ওই মোহনার সাইডেই যেতে হবে। তো আমরা কিন্তু একদম ঠিক করে নিয়েছি যে একেবারে এখান থেকে খেয়েই বেরোবো, কারণ মাঝখানে ভেবেছিলাম কোলাঘাটে গিয়ে খাবো তারপরে যাব, তো একটুখানি গাড়ি ড্রাইভার নিয়ে একটু সমস্যা হয়েছে, এখানে অনেকটা আমরা লেট করে ফেলেছি। তো এখন আমরা এই রেস্টুরেন্টটার উপরে উঠবো, এই রেস্টুরেন্টটার উপরে উঠে দেখি আদৌ যদি এখানে খাওয়া হয় তাহলে এখানে খেয়ে তারপরে একেবারে বেরিয়ে যাব।
চলো এবার ভেতরে ঢুকবো, এবার ঢুকে দেখি যে ভেতরে কেমন কি খাবার কোয়ালিটি আছে, কেমন কি দাম, সবই তোমাদেরকে এবার আস্তে আস্তে বলবো। ওফ, আমি এরকম জায়গায় ফার্স্ট টাইম এলাম, বাট সত্যি কথা বলতে বেশ ভালোই লাগছে। একদম সি ভিউ, আর দুর্দান্ত ব্যাপার, সিরিয়াসলি দুর্দান্ত ব্যাপার। আর এই রেস্টুরেন্টটার কিন্তু একটা সুন্দর একটা জায়গা তোমাদেরকে দেখাই, একদম এইখান থেকে সাইড থেকে কিন্তু এরকম নিচে যাওয়া যায়। আর আওয়াজটা শুনে বুঝতেই পারছো যে দুর্দান্ত একটা ব্যাপার কিন্তু, মানে ও উপরে হচ্ছে আমাদের বসার লোকগুলো সব বসে আছে, আমাদের সাথে যারা এসেছিল। আর এই যে তোমরা চাইলে এখানে আরামসে একদম পাটা ঝুলিয়ে বসতে পারো, নিরিবিলি দিব্যি দারুণ লাগছে। ওরে বাবা, ভিজে গেলাম পুরো, সিরিয়াসলি সেই জায়গা। তোমাদেরকে দেখাই, ওখানে সব বাচ্চারা বসে আছে, দাদারা। তো মোটামুটি এখানে যে কটা রেস্টুরেন্ট আছে লাইন দিয়ে সব কটাতেই কিন্তু কম বেশি তোমরা এইরকম বসার জায়গা পেয়ে যাবে সাইড থেকে। দেখো সিরিয়াসলি দারুণ লাগছে। আমি যদি ওই জায়গাটায় যেতাম, গিয়ে তোমাদের এই দিকটা দেখাতে পারতাম, তাহলে বোঝাতে পারতাম যে কি দারুণ জায়গা। সিরিয়াসলি হেভি লাগছে। আমি একটু এনজয় করে নিই, দেন তারপর আবার তোমাদের সাথে জয়েন করব। একদম বিচ সাইডের বিচ সাইডের একদম একদম ব্যালকনি টাইপের জায়গা, সিরিয়াসলি ভালো লাগছে। ওয়েদারটা বেশ ভালো না? এই চিন্টুদা, দারুণ না ওয়েদারটা? তো এই যে জায়গাটা দেখছো, পেছন দিক থেকে কিন্তু পুরো একদম একদম সমুদ্রটা দেখা যাচ্ছে। সিরিয়াসলি দারুণ রেস্টুরেন্ট। তো এখানে দাঁড়িয়ে তোমরা চাইলে কিন্তু বিয়ার খেতে পারো। এখানে অনলি বিয়ারটা আছে, কাসবাগ, তারপর বাডওয়াইজার সব রকমই পাওয়া যাবে। প্লাস দুপুরের লাঞ্চ বলো, ব্রেকফাস্ট বলো, এ টু জেড সব পাবে। বাট দামটা খাবারের কেমন কি আছে সেটা তোমাদের একটু পরে আমি জানাচ্ছি। তবে বিয়ারের ওপরে স্যার, বিয়ারে কত নিল এক্সট্রা? এ বিয়ার কত নিল এক্সট্রা? এক্সট্রা কত নিচ্ছে বিয়ারে?
বিয়ারে আড়াইশো টাকা করে পার পিস নিল, এটা মনে হয়
বাডওয়াইজার দুশো আশি, আশি টাকা দাম বেশি নিয়েছে বাডওয়াইজার ম্যাগনামে। তো দুশো টাকার জিনিস দুশো আশি টাকা। তো এবার এবার আন্দাজ লাগিয়ে নাও যে কোন বিয়ারের কি দাম হতে পারে, ঠিক আছে? তো চলো দেখি এবার কি খাবার দিচ্ছে, তারপর তার দাম বলবো। আমরা এখন এই হোটেলটা থেকে বেরিয়ে যাচ্ছি, আর তার কারণ হচ্ছে এখানে খাবার কিন্তু নিতে হলে তোমাদের একটু সময় লাগবে, কেন এদের ইনস্ট্যান্ট কোনো কিছুই রেডি থাকে না। মোটামুটি আধা ঘন্টা টাইম দিতে হবে, ভাত তরকারি যাই করুক না কেন, সেই কারণে। তাই আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে বাইরে একটা হোটেলের দিকে যাব, আর সেই হোটেলে গিয়ে আমরা খাবো, কারণ আমরা অলরেডি কথা বলে এসেছিলাম। মোটামুটি বাজেটের মধ্যে একশো একশো দশ টাকার মধ্যে মাছ ভাত বা সবজি টবজি সত্তর আশি টাকার মধ্যে পেয়ে যাব, সেই কারণে। তো চলো ঝপঝপ করে গিয়ে ওখানে একটু খাওয়া দাওয়া করে নিই, আর কত কি খরচ পড়লো, কি কি দিচ্ছে সেগুলো তো আমি তোমাদেরকে হোটেলে গিয়েই জানিয়ে দেবো।
এখন আমরা ঢুকবো হচ্ছে মাতারা হোটেলে। আর মাতারা হোটেলে হচ্ছে একদম দেখো মন্দারমণিতে যে এই মন্দিরটা আছে, ঠিক এই মন্দিরের সামনে থেকে মানে মেন রোডটা থেকে তোমরা ঢুকে আসবে, ঠিক মন্দিরের পার্কিংয়ের পরেই দেখবে বাদিকে যে গলিটা ঢুকে গেছে, একদম সোজা দেখা যায় হচ্ছে মাতারা রেস্টুরেন্ট। তো আমরা এখন এখানেই যাব। তো আমরা চলে এসেছি বাইরে খেতে মাতারা হোটেলে। একদম যে মন্দারমণির যে বাজারটা আছে, বাজারের মধ্যেই হচ্ছে এই মাতারা রেস্টুরেন্ট। তো চলো এখানে মোটামুটি দেখো, সত্যি কথা বলতে আমি ঢুকেছি, তার কারণ যারা আমার রেগুলার ব্লগ দেখো বুঝতেই পারবে যে একটু পয় পরিষ্কার জায়গা না হলে আমার ঠিক পোষায় না। তো সত্যি খুব পয় পরিষ্কার, আর রান্নাবান্নাও খুব ভালো শুনেছি, আমাদের কয়েকজন খেয়েছে। তো চলো বসি এবং তারপর দেখি কোন জিনিসের কি দাম আছে আর আমরা কি কি অর্ডার করব। এই হচ্ছে মিলের যে লিস্টটা আমি এখানে দেখিয়ে দিচ্ছি, তোমরা একটু পজ করে দেখে নিতে পারো কোনটার কি দাম আছে, ঠিক আছে? এবার কোয়ালিটি খাবার কেমন কি আছে সেটা আমি তোমাদের খাওয়ার পরেই বলতে পারবো। সত্যি কথা বলতে আমরা রিসর্টে যা খেয়েছি সেই রিসর্টের খাবারের থেকে এটা দশ গুণে বেটার ভালো। কি বললা বাবু? অনেক ভালো, মনে হচ্ছে কিছু একটা খাচ্ছি না। সুব্রত দা, এই দুদিন যা খাওয়ার হয়েছে, আমরা এদিকে মাটন নিলাম, দাদা একটা মাটন নিল, আমি একটা চিকেন, ওদিকে দুটো চিকেন, প্রহ্লাদবাবু ভেটকি মাছ। খাওয়ার কোয়ালিটি কীরকম মনে হচ্ছে? দাম অনুযায়ী কোয়ালিটি ভালো না? যে কোয়ালিটি যেমন দামও ঠিকঠাক, মোটামুটি আমাদের যারা মিডিল ক্লাস ফ্যামিলি বা মোটামুটি বাজেটের মধ্যে যারা ঘুরতে যায় তাদের জন্য পারফেক্ট। কি সেন্টুদা? তো মোটামুটি আমি বলে দিলাম যে এটা দুশো আড়াইশো টাকা নিল না, আড়াইশো টাকা মাটন, দুশো টাকা হচ্ছে চিকেন, আর ওদিকে চিকেন ভেটকি মাছটা কত নিল? হ্যাঁ বোলা বোলা কত নিল? একশো সত্তর টাকা। তো সত্যি কথা বলতে আমি পার্সোনালি রিভিউ দেবো যে সত্যি খুবই ভালো, একদম ফ্যামিলি রেস্টুরেন্ট। তোমরা যদি মন্দারমণি বাজারের কাছে আসো তাহলে অবশ্যই হোটেলটাতে গিয়ে একবার খেয়ে দেখতে পারো, তোমাদের বাজেটের মধ্যে দারুণ হোটেল। এখানে কিন্তু প্রত্যেকটা মিলে একটা জিনিস বলে দিই, আলু ভাজা হোক, ভাত হোক, ডাল হোক, যাই হোক না কেন, পোস্ত, আলু পোস্ত সব কিছু কিন্তু আনলিমিটেড, একদম আনলিমিটেড। তার জন্য কিন্তু এক্সট্রা কোনো টাকা পয়সা নেবে না। এই যে পরে আমায় ভাত দিয়ে গেল, তার জন্য কিন্তু এক্সট্রা কোনো পয়সা নেই। হ্যাঁ, তাই জন্য কিন্তু তোমরা এই চিকেন বা মাছ ওটা কিন্তু এক্সট্রা পাবে না, ঠিক আছে? তো ওটা এক্সট্রা ডিমান্ড করো না, কোনো হোটেলেই দেবে না। বাদ বাকি আনলিমিটেড পেট ভরা খাবার পাবে, তার জন্য এক্সট্রা কোনো চার্জেস নেই। সো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। সত্যি কথা বলতে এখানে যে খাওয়া দাওয়াটা করলাম সেখানে না সত্যি খাওয়ার কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, সত্যি খুবই ভালো। ওই যে বললাম বাঙালি সব কিছু পারে, কিন্তু ভাই খাওয়ার সাথে কম্প্রোমাইজ করাটা খুব মুশকিল। থাকা থাকা সব ঠিক আছে, দুপুরের খাওয়াটা যদি জমিয়ে না হয় না, মনে হয় কিছু একটা মিসিং। তো সেটাই এখানে হয়েছে। আর একটা জিনিস যেটা তোমাদের বলতে ভুলে গেছি, এখানে কিন্তু একদম মিল, যেটা ভেজ মিল, সেটা হচ্ছে একদম দিচ্ছে তোমার প্রথমেই হচ্ছে ডাল, তারপরে হচ্ছে শুক্তো, তারপরে হচ্ছে আলু ভাজা, প্লাস একটা তরকারি, আর তারপর তোমরা যে মাছ নেবে, মাংস নেবে, যাই নেবে সেগুলো, আর সবার শেষে চাটনি আর মৌরি। তো সবই আনলিমিটেড, ওই যেমনটা বললাম মাছ মাংসটা বাদ দিয়ে। তো সত্যি খুব ভালো ছিল, আমাদের খুবই ভালো লেগেছে। সো ফাইনালি আমাদের এই বছরের মন্দারমনির যে ট্রিপটা সেটা শেষ হলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। এদিকে পেছনে বস তো একদম জামা কাপড় খুলে ফেলেছে, কেন খুলে ফেলেছে সেটা আশা করি তোমাদেরকে বোঝাতে হবে না যে ওর জামা কাপড় কেন খুলে ফেলেছে, ঠিক আছে। তো আমরা উঠলাম গাড়িতে, উঠে এখন একদম তোমার দশ মিনিটের জন্য কোলাঘাটে দাঁড়াবো। দশ মিনিট কেন, এখানেই খাওয়া দাওয়া করে নিয়েছি। তো অবশ্যই তোমাদের অন্য কোনো দিন অন্য কোনো জায়গায় অন্য কোনো ট্রিপ নিয়ে তোমাদের সাথে আমি চলে আসবো। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।